মালদা কৃষিবিজ্ঞান কেন্দ্রে প্রধানমন্ত্রী মোদীর কৃষি উন্নয়ন কর্মসূচি উদযাপন। প্রধানমন্ত্রী Narendra Modi আজ নয়াদিল্লির ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউটে আয়োজিত বিশেষ কৃষি কর্মসূচিতে দেশের কৃষকদের জন্য পঁয়ত্রিশ হাজার চারশো চল্লিশ কোটি টাকার একাধিক কৃষি প্রকল্পের সূচনা করেন। এই লাইভ সম্প্রচার মালদা কৃষিবিজ্ঞান কেন্দ্র রতুয়াতেও হয়, যেখানে প্রায় চারশো জন কৃষক ও মহিলা কৃষক অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রের প্রধান ডক্টর রাকেশ রায়, কৃষি সম্প্রসারণ বিজ্ঞানী ডক্টর ভিক্টর সরকার, মৎস্য বিজ্ঞানী ডক্টর অদ্বৈত মণ্ডল এবং উদ্যান বিজ্ঞানী ডক্টর সদ্যসূচি দাস। পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন ডক্টর অদ্বৈত মণ্ডল এবং মোহাম্মদ শাহজাহান। সহযোগিতায় ছিলেন শেখ সাইফুল আলম, প্রভাত সরকার, যামিনীকান্ত বর্মন ও অন্যান্য কর্মীরা। এই কর্মসূচির মূল আকর্ষণ ছিল চব্বিশ হাজার কোটি টাকার প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা এবং এগারো হাজার চারশো চল্লিশ কোটি টাকার ডাল উৎপাদনে আত্মনির্ভরতা মিশন। পাশাপাশি প্রধানমন্ত্রী কৃষি, পশুপালন, মৎস্য এবং খাদ্য প্রক্রিয়াকরণ খাতে পাঁচ হাজার চারশো পঞ্চাশ কোটি টাকার বিভিন্ন প্রকল্প উদ্বোধন করেন এবং আটশো পনেরো কোটি টাকার নতুন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। প্রধানমন্ত্রী বিভিন্ন প্রকল্পে উপকৃত কৃষক ও সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় করেন। অনুষ্ঠানে Malda প্রগতিশীল কৃষক মোহাম্মদ ফারুক বলেন, এই কর্মসূচির মাধ্যমে আমরা অনেক নতুন সরকারি স্কিম সম্পর্কে জানতে পারলাম। মালদা কৃষি বিজ্ঞান কেন্দ্রের এই অনুষ্ঠান কৃষকদের মধ্যে নতুন উদ্দীপনা এবং সচেতনতা সৃষ্টি করেছে।
আজ মালদা কৃষিবিজ্ঞান কেন্দ্রে এগারোই অক্টোবর Narendra Modi, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং অনুপ্রেরণায় আজকে কৃষি উন্নয়ন কর্মসূচির একটি প্রোগ্রাম আমাদের মালদা কৃষিবিজ্ঞান কেন্দ্রে সম্প্রসারণ করা হলো লাইভ। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান ছিল। এই প্রোগ্রামে রতুয়া এবং রতুয়ার পাশাপাশি মানিকচক ব্লক, অনেক দুই ব্লক থেকে অন্তত সাড়ে চারশো লোক এই প্রোগ্রামটা সবাই এসে লাইভ সম্প্রসারণ দেখছিল। এই প্রোগ্রামে ধনধান্য কৃষি যোজনা এবং আত্মনির্ভর, ডালে আত্মনির্ভর হওয়ার জন্য মোদিজি ধনধান্যের জন্য আপনার চব্বিশ হাজার কোটি টাকা এবং আরও ডাল শস্য উৎপাদন বৃদ্ধির জন্য চোদ্দো হাজার কোটি টাকা, হ্যাঁ, অনেকগুলো কর্মসূচি উৎসর্গ করলে মানুষের জন্য। সেই প্রোগ্রামই আমরা কৃষিবিজ্ঞান কেন্দ্র থেকে আমাদের জনগণ যে চারশো জন চারশো জন মহিলা এবং পুরুষ কৃষক এসেছিলো তাদের দেখানো হলো এবং এই সম্পর্কে আমাদের দেশের এবং মানুষের কি লাভ হবে এবং কি করে আমাদের কৃষক এবং কৃষক মহিলা কৃষকদের উৎপাদন এবং তাদের আয় বৃদ্ধি হবে সেই সব সম্পর্কে আলোচনা হলো এবং নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী এবং কৃষিমন্ত্রী এই সম্পর্কে অনেক কিছু বললেন। এই এই সব তথ্য নিয়ে আমাদের কৃষকরা অনেকেই উপকৃত হবে এবং ভবিষ্যতে তারা ডাল এবং অন্যান্য চাষ এবং তার সঙ্গে মৎস্য পালন, আরও আরও দুই একটা বিষয় ছিল যে প্রধানমন্ত্রী বললেন, সেগুলো শুনে তারা পরবর্তীতে এইসব চাষবাস করবে এবং তাদের আয় বৃদ্ধি করবে। ধন্যবাদ।
B M School of Hotel Management.
Malda. Explore your future.
চাকরির বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M school of hotel management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.